নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেবো first August two thousand twenty five আজকের দিনটা আপনাদের কেমন কাটতে পারে এবং আজকের দিনের জন্য আপনাদের কী গাইডেন্স মান্য করে চলতে হবে। ওভারঅল দেখে নেবো আজকের দিনটা আপনাদের কেমন কাটতে পারে। ওকে, দেন আপনাদের জন্য আজকের দিনের জন্য গাইডেন্স কী আছে দেখে নেবো। বটম অফ the deck আছে ওয়াও, ফোর অফ ওয়ান্ডস। তো বন্ধুরা, আজকের দিনে দেখতে পাচ্ছি আপনারা আপনাদের কাজে খুবই দক্ষভাবে সেই কাজটি সম্পন্ন করবেন। পার্টনারশিপ রিলেটেড কোনো ওয়ার্কে আজকে আপনারা কোনো সাকসেস পেতে পারেন। ভীষণ এনার্জেটিক ফিল করবেন আজকের দিনে। আপনারা যে কোনো কাজে আপনারা ফোকাস করবেন এবং কোনো কাজে যদি কোনো ভয়ভীতি কাজ করছিল যে এই কাজটা আমার দ্বারা হবে কিনা বা এই কাজটা সাকসেসফুল হবে কিনা, সেদিক দিয়ে দেখতে পাচ্ছি নেগেটিভ থিঙ্কিং আপনার দূর হবে। নিজে একটা সেলফ কনফিডেন্ট ফিল করবেন যে, এবং কোনো জায়গায় কোনো কাজে একটু প্যাশনেট ফিল করতে পারেন, কোনো কাজ করার আগ্রহ। এখানে দেখতে পাচ্ছি ওভারঅল ব্যালেন্স থাকবে এবং ব্যালেন্স করে আপনাকে চলতে বলা হচ্ছে। মানে যদি আপনি একসাথে দুটো কাজ করছেন, তো সেখানে আমি দেখতে পাচ্ছি যে আপনাকে হয়তো কেউ আপনার ফ্যামিলি মেম্বার বা টিমের কেউ সাহায্য করতে পারে। প্রয়োজনে কারো সাহায্য নিন এবং সাহায্য করুন, যেটা দুটোই আপনার জন্য ভালো হবে। পার্সোনাল রিডিং নিতে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।